আপনাদের যদি আমি একটা অপশন দেই যে রাস্তা চান অথবা কোনো ছিনতাই হবে না, কোনো মাদক হবে না, কোনো চাঁদাবাজি হবে না, এই তিনটা একদিকে আর রাস্তা একদিকে, কোনটা চান আপনারা বেশিরভাগ বলেন? একটা আগে হবে, কোনটা আগে হবে? ঠিক আছে, আমিও তাই মনে করি। আগে শান্তি পেলে, আগে নিরাপত্তা থাকলে, আপনি শান্তিতে ঘুমাইতে পারলে, রাস্তা দিয়ে চলতে পারলে, রাস্তাটা একটু বড় হলেও অসুবিধা নেই। আমি বলি নাই রাস্তা করবো না, কিন্তু আগে সমস্যা কিন্তু এইটা। আমি গতকাল গিয়েছিলাম ডেন্ডাবরে, নতুন পাড়ায়, লোকজনের স্বতঃস্ফূর্ত সাড়া দেখে আমি হতবাক। আমি অনেক কিছু জানি এই ডেন্ডাবর পাড়ায় গেলে। আসলে এই এলাকার মানুষরা জিম্মি, এক এক দল আসে, একজন বিশিষ্ট ব্যক্তির কাছে জিম্মি। কি এখানে আমার পঞ্চাশটা সত্তরটা আছে মোটরসাইকেল, দুইশো পোলাপান আছে, মাসে মাসে টাকা দেয়, তারা কোনো দল করে না, ব্যক্তির রাজনীতি করে, দল টল বুঝে না। তো এরা দিয়া তুমি কি করবা? তুমি কি একটা সন্ত্রাসী বাহিনী বানাইতেছো আওয়ামী লীগের মতো? আর ওদের উপর ভরসা করে আমরা রাজনীতি করি। আমি dewan ইদ্রিসের ছেলে, দুইবার MP ছিলাম, আমার পঞ্চমবার এখানে নমিনেশন পাইছি। যদি অনেককে ওভারকাম করিয়া প্রতিদ্বন্দ্বী করে নমিনেশন আনতে পারি, তাহলে ওদের যা যা অন্যায় কিছু করছে এটা দমন করার ক্ষমতাও আল্লাহ আমাকে দিবে সময় মতো। তাহলে ভয় পাওয়ার কিছু না। দল আমাকে মনোনয়ন দিচ্ছে যোগ্যতা ভিত্তিতে, ধানের শীষ মার্কে দিয়েছে, আর জনগণ আমাকে ভোট করলে জনগণের ভোটই আমার শক্তি। এখানে কোন ব্যক্তি কি বললো না বললো আমার কিচ্ছু আসে যায় না। আপনি অপেক্ষা করেন। এক নম্বর সমস্যা মাদক। এইসব ছেলেরা মাদকের টাকা নিয়ে চলবে, পার ডে তাদের তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ওই ডিশের টাকা, অমুকের টাকা সব জোর জবরদস্তি করে সব নিরীহ মানুষের উপর বাড়ি আলাদা ধরতে পারে না, ভাড়াটিয়ার কাছে ফিটিং টিটিং দিয়ে টাকা নেয়, রাস্তায় মোবাইল ছিনতাই করে। এগুলা করলে আমার মতো লোক MP লাভটা কি? আমি সরকারি চাকরি করতাম, বিসিএস পাশ করে চাকরি ছেড়ে MP হয়েছি, তিনবার জেলে ছিলাম, তিপ্পান্নটি মামলা আছে, আমি এখনো পাড়ায় পাড়ায় রাজনীতি করে এখনো টিকে আছি কেন? এইসব মোকাবেলা করার জন্য যে শেখ হাসিনা একসময় বিদায় হবে, এই সভাকে শান্তি সভা বানাইতে হবে। আপনারা অপেক্ষা করেন, এই মাদক, এই চাঁদাবাজি, এই সন্ত্রাসী, এই পোলাপান বসে বসে ডেলি টাকা নিবে তিন চার পাঁচ লাখ টাকা, আমরা দুইশো লোক ভাগ করে খাবো। আর এরা কেউ না, যারা ভোট দিবে তাদের গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এসব সন্ত্রাসী। আমার কোনো ক্যাডার লাগে না। যারা অস্ত্রের উপর ভরসা করা রাজনীতি করে, অপেক্ষা করুন। অস্ত্রের রাজনীতি শেখ হাসিনা থেকে বেশি কেউ জানতো না। প্রশাসনে দিয়া গুলি করাইছে, হেলিকপ্টার গুলি করাইছে, তার সাজানো গোছানো বাগান তছনছ হয়ে গেছে।
আল্লাহরও কিন্তু ইশারা লাগে কেউ জনপ্রতিনিধি হইলে, ভোটে যারা নির্বাচিত হয়। মনে রাখেন, নিজের চেষ্টা সবাই কিন্তু সবকিছু পারে না। অতএব যারা এখনো সন্ত্রাসীদের উপর ভরসা করে রাজনীতি করতে চান কিংবা অতীতে করেছেন, তাদের যদি পাঁচই জানুয়ারি শিক্ষা না হয় যে অস্ত্র টস্ত্র নিয়ে তুমি পলায় গেছো, শেখ হাসিনা অস্ত্রের অভাব ছিল না, হেলিকপ্টার নিয়ে তাড়াতাড়ি পলাইছে যে আরো এক মিনিট দেরি হইলে বোধহয় এখানে এইসবগুলি করবে। এই শিক্ষাটা যেন আমাদের মনে থাকে। এইসব যারা জিম্মি দশা থেকে পলাশবাড়ি ডেন্ডাবর লোককে উদ্ধার করাই ডাক্তার Salahuddin এর দায়িত্ব। আমি কালকে ডেন্ডাবর গিয়েছিলাম, ওখানে যে আর্মিরা যে গেটটা বন্ধ করে দিচ্ছে, যে রাস্তাটা আমার সময় বন্ধ করতে পারেনি, আমি এটা নিয়ে অনেক চিল্লাচিল্লি করেছি, এখন বন্ধ, মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ। জনগণের কল্যাণের রাস্তা হলে আর্মি কি এই savar ঢাকা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আমরা যাই না আত্মীয় স্বজনের বাসায়? কই লাগলে চেকপোস্ট করুক, সমস্যা তো নাই, কিন্তু জনগণ যাইতে পারবে না, এটা তো হইতে পারে না। এইটার ব্যাপারে আমরা উদ্যোগ নিব। আর ডেন্ডাবর পলাশবাড়ি আরেকটা সমস্যা কি, ডেন্ডাবর তো রাস্তা ম্যাক্সিমামই পাকাই দেখা যায়, কিন্তু রাস্তার মধ্যে পানি উঠে থাকে, এটার জন্য ড্রেন করতে হবে। আর আপনি যত ভালো মজবুতভাবে রাস্তা করেন, ড্রেন যদি না থাকে, এই কার্পেটিং রাস্তার সত্য হলো পানি, পানি মাঝখানে জমে থাকবে, একদিন দুই দিন সাত দিন পনেরো দিন এই রাস্তা আস্তে আস্তে ভেঙে যাবে। এই ড্রেন না করলে রাস্তা রক্ষা করা যাবে না। আর আপনাদের পলাশবাড়ি অনেক রাস্তা আপনারা পাকা করতে হবে, সাথে ড্রেনও করতে হবে। এইসব বহুল মানে যেখানে অনেক লোকজন বাস করে, জনসংখ্যা যেটি বেশি, সেই সব জায়গায় রাস্তাগুলা ড্রেন সহ একসাথে না করলে এই রাস্তাগুলা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আসলে কোনো লাভ হচ্ছে না। অতএব সেই ব্যাপারটা আমরা উদ্যোগ করে একদম পরিকল্পিত প্ল্যান করে আমরা প্রপোজাল দিব যে এই রাস্তা হবে না, রাস্তার সাথে ড্রেন সুদ্ধা সংযুক্ত করে দেন। যে রাস্তা করবে সাথে সাথে ড্রেন করতে হবে, যতটুকু হোক ওটুকু ড্রেন থাকবে, তাইলে এটা কাজে লাগবে, তা নাহলে এই রাস্তাগুলো লাভটা কি? তা আমরা সেই ব্যাপারগুলা নজর দিব। আপনারা আমার উপর বিশ্বাস রাখেন। আগেও আমি আপনাদের মধ্যে দুইবার MP ছিলাম নাইনটি সিক্সে দুই হাজার একে। এই জায়গাটা এখন একটা জিম্মি দশা থেকে উদ্ধার করাই আমাদের দায়িত্ব। আর আমি আমার নেতৃবর্গকে যারা বসে আছেন, জনগণের দুর্ভোগ হয় এমন কোনো কাজ করা যাবে না। জনগণের শক্তি, জনগণ সকল ক্ষমতা উৎস, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন। এইবারে নির্বাচনও কিন্তু জনগণই সব। আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো। অতএব জনগণের কল্যাণে কাজ করতে হবে। তোমার নেতৃত্ব থাকবে তোমাদের, যদি এরা কোনো কমপ্লেন না করে। আমি আপনাকে বলে দিই, আমার একটা সুন্দর নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, কোনো কিছু মেসেজে জানাতে চাইলে আপনার নাম্বার তো সেভ না আমার, আপনি আমাকে জানিয়ে দিন যে এরা এরা সমস্যা করতেছে। অনেক লোক হইতে পারে, আমার আশেপাশের লোকের সমস্যা করতে পারে, কিন্তু নির্বাচনের সময় এরকম যেন না হয় যে আমি যাদের উপর ভরসা করতেছি তারাই সমস্যা করতেছে জনগণের।
এরকম কোনো কমপ্লেন আমি শুনতে চাই না। জিরো ওয়ান সেভেন ছয়টা দুই শূন্য আট, এটা আমার মোবাইল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। মোবাইল ইম্পর্টেন্ট, আপনি যা বলতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেখেন। আমি দায়িত্ব নিয়ে বললাম, আমি নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিলাম, প্রত্যেক মেসেজে উত্তর দিব এবং প্রয়োজন হলে আমি কথা বলবো। আপনি এখন তো আমি ব্যস্ত থাকবো, আপনি রাতে নয়টা দশটা পরে মেসেজ দিয়ে যে ভাই এই এলাকার সমস্যা, আপনার নাম বলার দরকার নেই, নাম পরে বলেন, দেখেন আমি এটা উত্তর দেই কিনা। এই মোবাইল আমার হাতেই থাকে, এই এই মোবাইল কেউ ধরে না। আমার আশেপাশে কিছু নিরাপত্তার লোক আছে, মোবাইল চালানা, সিকিউরিটি, এরা এই মোবাইল ধরতে পারে না, এটা আমিই ধরি। Just zero one seven double two double two double two ছয়টা দুই তারপর শূন্য আট। গ্রামীণ হলো জিরো ওয়ান সেভেন ছয়টা দুই লাস্টে শূন্য আট, ঠিক আছে? এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ফোনে কল না করে দেখেন, আপনার জন্য ভাগ্য সুপ্রসন্ন হবে, আপনি কথা বলতে পারবেন, আপনার সমস্যার সমাধান আমি করব। কারোর নামে বিচার দিতে চাই চাই আমি কথা দিলাম, আল্লাহকে সাক্ষী রাখা, কেউ আমার কাছে বিচার দিচ্ছেন কোন নেতৃবৃন্দের নামে, আমি তারে কিছু বলবো না, কিন্তু আল্লাহ আমাকে দিয়েছে। আমি যখন MP হই তখন বয়স চৌত্রিশ বছর, এখন চৌষট্টি বছর, কেমনে ম্যানেজ করতে এটা আমি জানি। তা না হলে এত বছর আমি টিকা থাকতাম না। আমি আস্তে করে তার ওই দায়িত্ব থেকে সরাই দেবো, মাতবরি থেকে সরাই দেবো, তাহলে আমি টাইট রাখবো। আমি তো বলবো না কে কমপ্লেন করছে, কিন্তু জনগণের কল্যাণ করা আমার দায়িত্ব, কারণ এদের ভোট নিয়ে আমাকে MP হইতে হবে। যে এদেরকে এক একজনের প্যারা দিবেন, কষ্ট দিবেন, আমার আশেপাশের লোক, তাহলে আমি কিসের নেতা? আমার এদের অপকর্মের দায় দায়িত্ব তো আমি নিব না, দলও নেবে না। আমাদের দলে কোনো খারাপ মানুষকে ভবিষ্যতে আমি সম্পৃক্ত হতে দিব না। একটা সুন্দর সভা, সুন্দর ashulia প্রত্যয় নিয়ে এই দেশে গণতন্ত্র আসছে, নির্বাচন হচ্ছে, সেটা আমাদের বাস্তবায়ন করতেই হবে। আপনারা আমাকে সহায়ক ভূমিকা পালন করেন, আমার পাশে থাকেন, আমি গ্যারেন্টি দিলাম। বৃক্ষ তো আমার নামকে ফলে পরিচয়, আমার সুন্দর সুন্দর কথা ভুলে যাওয়ার দরকার নেই। আমি আপনাদের সেবায় কাজ করতে পারি কিনা, সমস্যা নিরসন করতে পারি কিনা, এটা সময় বলে দেবে। আপনারা আমার জন্য দোয়া করেন। আমি আপনাদের কাছে ধানের শীষে ভোট চাচ্ছি, যাতে ভোটে নির্বাচিত হয়ে আপনাদের যে সমস্যাগুলো আপনারা আজকে বললেন, আরো দুই একটা বাদও থাকতে পারে, কিন্তু এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সমস্যা আপনারা তুলে ধরেছেন। এবং আজকে এটা দৃষ্টান্ত যে আমি আপনাদের সাথে মত বিনিময় করছি। যারা আমার সাথে বেশিরভাগ সময় থাকে তাদের কথা আমার শোনার দরকার নেই, কারণ সব সমস্যা এখানে তুলে ধরা হয়েছে। আমি আমার মতো যা পারলাম আপনাদের আশ্বস্ত করলাম। আসল কাজ আমি করব, আপনাদের জিম্মি দশা থেকে মুক্তি করার জন্য যা যা করা দরকার সেই সেই কাজ করব। ছয় মাস পরে রাস্তার কাজ শুরু হোক, ট্রেনের কাজ শুরু হোক, ছয় মাসের মধ্যে আগে মাদক, ছিনতাই, সন্ত্রাসী, অস্ত্র এগুলো উদ্ধার হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য শুভকামনা। পাশান এদেরকে একটু পরিচয় করেন।
মাসুদ ভাই।